আজকে মুন্ডি ফ্লেকভি দিব ভাই, এমন দামে দিব কেউ মিলাইতে পারবে না ভাই এই দামে।
মুন্ডি ফ্লেকভি
মুন্ডি ফ্লেকভি দিব, আরো রেডি বকনা ফ্লেকভি থাকবে ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন থাকবে ভাই?
কোয়ালিটিতে ভাই দেখান দর্শকদের, দেখান গরুগুলা দেখান দর্শকদের, কোয়ালিটিতে কোনো কমতি থাকবে না ভাই।
তো গরুগুলা দেখায় দর্শকদের ভাই।
হ্যাঁ দেখান দর্শকদের।
নাইম ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা আসলে দর্শকদের মানে বোঝায় বলতে হবে, এটার মা ছিল Holstein Friesian, তারপরে এটা হচ্ছে ফ্লেকভি বাচ্চা, বুঝছেন ভাই?
ফ্লেকভি বকনা বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি হিটে আসছিল, দেন নাই
হ্যাঁ এটা ফ্লেকভি রেডি, একদম হান্ড্রেড রেডি, মনে করেন হিটে আসছিল, বুঝছেন ভাই? হ্যাঁ হিটে আসছিল, বীজ দেওয়া হয় নাই, মিস করাইছি। এর পরবর্তীতে পনেরো বিশ দিনের ভিতর আবার ইনশাল্লাহ হিটে আসবে, তখন একটা ভালো গ্রোথের ফ্লেকভির বীজ দিলে আশা করা যায় এর যে বাচ্চাটা হবে দেখার মতন হবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
মানে ভবিষ্যতে কেউ যদি জাত উন্নয়নের জন্য নিতে চায় এই বাচ্চাটা সে নিতে পারে।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খাওয়া দাওয়াও সব পুরোপুরি ঠিকঠাক আছে ভাই।
সব দিকে পারফেক্ট আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি
মাজাটা দেখায় ভাই,
হ্যাঁ মাজাটা খুবই উষার ভাই। ফ্লেকভির যে সিমটমগুলো থাকার দরকার এই বাচ্চাটার ভিতরে দেখেন পুরোপুরি সবগুলাই আছে ভাই।
মাশাআল্লাহ মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা।
জি হ্যাঁ নিপিল গুলাও দেখাই দেন, চারটা নিপিল দেখেন চার জায়গায় আছে, ঠিক আছে।
নিপেলগুলো একটু দেখাবো ভাই, চারটা নিপেল চার জায়গায় ঠিক আছে ভাই। তো এটা ছিল সিরিয়ালের এক নম্বর গরু।
জি ভাই
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দামে একদম সীমিত দাম রাখছি ভাই, অষ্টআশি হাজার টাকা দাম রাখছি।
অষ্টআশি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই?
জি ভাই। এখন ভাই দরদামের সুযোগ নাই বললেই চলে। বাচ্চা একটা ফ্লেকভি বাচ্চা, ভালো গ্রোথের একটা বাচ্চা চাইলেই এক লাখ দশ পনেরো হাজার টাকা দাম চাওয়া যায়, কিন্তু আমি দাম চাই না, আমার উদ্দেশ্য বিক্রি করা ভাই।
জি জি ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আমার কথা হচ্ছে আমি দু টাকা কমে কিনতে পারছি, আমি দু টাকা কমে দর্শকদের দিতে পারবো।
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই।
দেখান ভাই,
সিরিয়ালে দ্বিতীয় নম্বর ভাই চমৎকার কিউট প্রিন্টের একটা বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটাও একটি ফ্লেকভি বাচ্চা ভাই, এটা একদম পিওর মুন্ডি বাচ্চা ভাই, জন্মগত মুন্ডি।
মুন্ডি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব ডিমান্ডের একটা বাচ্চা ভাই,
জি ভাই, একটা ডিমান্ডের বাচ্চা, আকর্ষণীয় বাচ্চা ভাই। মানে এসব বাচ্চা সচরাচর কিন্তু মিলে না, অনেক কম দেখা যায়।
সচরাচর অনেক কম দেখা যায় গরুগুলা।
বাচ্চাটা দেখান একদম হান্ড্রেড ফ্লেকভি এবং মুন্ডি বাচ্চা, ঠিক আছে।
বয়স কেমন ভাই
এটার বয়স হবে ভাই সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতন বয়স হবে ভাই।
এই গ্রোথ এই বয়সেই?
এই বয়সে ভাই ফ্লেকভি বাচ্চা মনে করেন মানে ওর পেটে থেকে পড়ার থেকেই গ্রোথ থাকে ভাই। আরে বাচ্চাগুলো খুবই তাড়া মানে খুব তাড়াতাড়ি বাড়ে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাবার দাবার খাচ্ছে বকনাটা, সুন্দর কিউট একটা বকনা,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই। মানে দর্শক যদি নিয়ে এই বাচ্চাগুলো লালন পালন করতে পারে, আমি মনে করি এই বাচ্চাতে কোনো লস নাই।
খুব ভালো মানের গাভী হবে।
হ্যাঁ ভালো মানের একটি গাভী হবে।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক,
এর মায়ের দুধের রেকর্ড ছিল কিন্তু ভাই বিশ পারে।
বিশ পারে রেকর্ড ছিল।
হ্যাঁ, বিশ পারে রেকর্ড ছিল।
চারটা নিপেল ধবধবে সাদা, চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
দাম ভাই এটার সঙ্গে আর একটা সার রাখছি, ফ্লেকভি সার, জোড়ায় দাম দিব, একদম সীমিত দাম থাকবে ভাই।
জোড়ায় একসাথে দামটা বলে দিবেন।
জি ভাই,
তো এটা সাইড করে দিই, সিরিয়ালের তিন নম্বর এর জোড়াটা দেখাই আমরা দর্শকদের।
দেখেন ভাই।
প্যাকেজের ভাই তৃতীয় নাম্বার দুইটা প্যাকেজ করছিলেন, এটা কি জাতের ভাই একটু বলবেন?
জি ভাই, এটাও একটি ফ্লেকভি বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা।
ফ্লেক বি ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, এটাও মুন্ডি
হ্যাঁ, এটাও মুন্ডি ভাই, এটাও জন্মগত মুন্ডি, কেউ ব্লিডিং এর জন্য নিতে পারে ভাই।
মাশাআল্লাহ, কি কোয়ালিটি ভাই, হাত পা কি মাশাআল্লাহ।
ভাই সেই গ্রোথ আর সেই কোয়ালিটি ভাই।
দর্শক চারটা পাও দেখতে পাচ্ছেন খুবই মোটা মোটা। বয়সটা ভাই
বয়সটা হবে ভাই পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হবে ভাই এটার।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, সম্পূর্ণ সুস্থ সবল
জি ভাই, গ্রোথটা দেখেন দর্শকদের দেখান, গ্রোথটা দেখান, বাচ্চাটার যে গ্রোথ আর গেট আপ টুক দেখান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল বাচ্চা, কাছে না আসলে বুঝতে পারবে না যে কতটা কোয়ালিটির পার্সেন্টের বকনা ষাঁড় মাশাআল্লাহ।
জি ভাই, সরাসরি আসতে পারলে তো বড়ই ভালো হয়।
দর্শক দেখতে পাচ্ছেন।
সরাসরি এগুলা এসব বাচ্চা যদি সরাসরি এসে দেখে, আমার মনে হয় না যে কোনো দর্শক বাচ্চা রেখে চলে যাবে, নিয়েই যাইতে হবে এর গেট আপ দেখে।
তো দুই দুইটা প্যাকেজের দাম কেমন ভাই?
এটা দুটা প্যাকেজের দাম রাখছি একদম সীমিত দাম, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক আর দুই, দুইটা প্যাকেজের দাম চালেন জোড়ায় একটা বকনা একটা ষাঁড় এক লক্ষ বত্রিশ হাজার।
জি, এক লক্ষ বত্রিশ হাজার টাকা একদম মনে করেন যে সীমিত দাম রাখছি ভাই, শুধু বিক্রি করব সেই উদ্দেশ্যে দাম রাখা ভাই।
এর এরপরে কি দরদাম করা যাবে ভাই?
এখন দর দামের আর সুযোগ নাই ভাই, তারপরেও তারপরেও আলোচনা।
ফিক্সড রেট সম্মানীয় করবেন।
জি
এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
দেখান ভাই,
সিরিয়াল নাম্বার চার ভাই, আর একটা কিউট ষাঁড় নিয়ে আসছেন মাশাআল্লাহ, চমৎকার দেখতে। কি জাতের ভাই এটা?
এটা পাকিস্তানি ব্রিডের একটি পাকড়া শাহিওয়াল বাচ্চা ভাই, রাতি শাহিওয়াল বলে কেউ কেউ, পাকড়া শাহিওয়াল বলে।
পাকড়া বা রাতি শাহিওয়াল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন?
মানে বয়সটা আছে ভাই সাত থেকে আট মাসের মতন বয়স আছে। বাচ্চাটার কোয়ালিটিটা দেখান দর্শকদের।
সাত থেকে আট মাস। ঝোল কম্বল নাভি সব দিকে পারফেক্ট।
হ্যাঁ, কোয়ালিটিটা দর্শক মানে গরু, একটা বাচ্চা গরুর ভবিষ্যতে মনে করেন যে লালন পালনের জন্য কোয়ালিটিটাই প্রথম, ঠিক আছে।
জি জি ভাই,
চারটা পাও, লাভি, গলার কম্বল, তারপরে মানে শরীরটার যে কালারটা আসছে, মানে গেট আপটা যত সুন্দর, তারপর মাজাটা কতটা উষার।
মাথার গেটআপটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, মাথার গেটআপটা দেখেন, ছোট্ট একটা মাথা, মনে করেন যে খুবই সুন্দর একটা আকর্ষণীয় বাচ্চা ভাই।
বয়সটা বললেন সাত আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
বয়সটা সাত আট মাসের মতন বয়স হবে ভাই। হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক যদি সরাসরি আসি নিতে চাই, এখানে আসি মানে খাওয়াই দাওয়াই সম্পূর্ণ দেখি শুনে নিয়ে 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 যেতে পারবি।
চার নম্বর শার্টটার দাম কেমন ভাই?
এটার পাঁচ নম্বর একটা প্যাকেজ রাখছি, এরপরে একই জাতের একটি বকনা আছে।
চার আর পাঁচ দুইটা প্যাকেজ থাকবে, একটা বকনা একসাথে দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম বলবো ভাই,
তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
দেখান।
সিরিয়াল নাম্বার পাঁচ ভাই মাশাআল্লাহ, আরেকটা পাকড়া বকনা নিয়ে আসছেন।
পাশের জোড়াটা এটা কি জাতের ভাই?
এটা আসলে ভাই মাথাটা ফলো করলে দর্শক বলবে ব্রাহ্মা মাথা, কানগুলা দেখেন আর মাথাটা দেখেন মনে হচ্ছে ব্রাহ্মা, ঠিক আছে। এটা জাতে এর আগে যে ষাঁড়টা দেখালাম একই জাত, রাতি সাইওয়াল জাত, ঠিক আছে।
জি জি জি, রাতি শাহী।
এটা বকনা বাচ্চা, বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন।
জি জি, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার
মানে আমি যে বাচ্চাগুলো সংগ্রহ করেছি কারোর থেকে কেউ সৌন্দর্যেও কম নাই, কোয়ালিটিতেও কম নাই, ঠিক আছে।
এটার বয়সটা কেমন?
এটার বয়স হবে ভাই সাত মাস আট মাসের মতো বয়স হবে ভাই।
সাত আট মাস। ব্লিডিং এর জন্য তো সব পারফেক্ট এগুলা, এই জাত উন্নয়নের জন্য মাশাআল্লাহ
মানে এসব বাচ্চা আপনার মনে করেন জাত উন্নয়নের জন্য বলেন, তারপরে আপনার মনে করেন যে ওই সারগুলো আপনার লালন পালন করে বড় বড় গরু বানানোর জন্য বলেন, মানে পারফেক্ট গরু ভাই।
পারফেক্ট, জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট
হ্যাঁ, এর উপরে আমি মনে করি না যে এর উপরে আর জাত মানা এর থেকেও ভালো হয়, মানে সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা দেখাই ভাই একটু
হ্যাঁ, মাজাটা দেখান, মাজাটা কতটা উষার, ঠিক আছে, মাজাটা কতটা উষার দর্শকদের দেখান।
দর্শক,
দর্শক যদি সরাসরি এসে এই গরুগুলা দেখে ভাই, আমার মনে হয় না যে কেউ রেখে চলে যাবে একটা বাচ্চা যদি কিনার নিয়াতে কেউ আসে।
মাশাআল্লাহ। চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক, চারটা নিপেল,
চারটা নিপেল দেখেন আর উলানের জায়গাটা কত।
এক থোবলা নিপেল
হ্যাঁ, মানে এক থুপলা নিপি, মানে উলান দেখেন জায়গা কত,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ ভাই, কোয়ালিটির কমতি নাই।
তো দুইটা দুইটার প্যাকেজের দাম কেমন ভাই?
এই দুইটা প্যাকেজের দাম রাখছি একদম বিক্রি দাম এক লক্ষ ছত্রিশ হাজার টাকা ভাই।
চার আর পাঁচ দুইটা প্যাকেজে দাম রাখছেন এক লক্ষ ছত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। যদি কোনো দর্শকের পছন্দ হয় কথা বলে বুকিং করতে পারে, আবার টাকাও পাঠাই দিতে পারে, মাল পোষাই দিব, ঠিক আছে।
দরদামে কি সুযোগ আছে ভাই?
এখন দর দামের মনে করেন যে ভাই বিক্রি করার উদ্দেশ্যে দাম চাচ্ছি, দাম অনেক বেশি চাওয়ার জায়গা আছে গরুর শরীরে, মানে দাম চাই নাই, তারপরেও আলোচনা সীমিত সম্মান করতে পারবো ভাই, যেটুকু না করলেই নয়।
জি জি, সীমিত সম্মানীয় করবেন।
হ্যাঁ, সম্মানই করবো ভাই।
তো এটা সাইড করে দিবে, শেষ পর্যায়ে গরুটা দর্শকদের দেখাই।
দেখান ভাই,
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আরেকটা সুন্দর প্রিন্টের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু দর্শকদের বলবেন।
এটা একটি রাতি সাইওয়াল বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা একটু ছোট, পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মতন বয়স হবে। আর এই বাচ্চাটা আমার কাছে এই কালারটা সুন্দর লাগছে এবং মানে মোটামুটি গেট আপটাও ভালোই আসছে ভাই, মানে দেখতে শুনতে খুবই ভালো লাগছে জন্য কালেকশন করে আসছে।
মাশাআল্লাহ,
দামটাও সীমিত আছে, ঠিক আছে।
বয়সটা পাঁচ ছয় মাসের মধ্যে আছে।
হ্যাঁ, পাঁচ ছয় মাসের মধ্যেও আছে। উলান পালানটা দর্শকদের দেখান, উলানটা খুবই মানে ভালো কোয়ালিটির উলান আসছে ভাই।
দর্শক ওলান পালানটা একটু দেখাবো দর্শকদের। চারটা নিপেল
ধর তুই খাবার ধর।
চার জায়গায় আছে, চারটা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ঠিক আছে চারটা নিপেল। তো এই বকনাটার কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক নিতে চায় এটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিব ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই রাঁচি শাহিওয়াল বকনাটা পেয়ে যাবে,
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই বাচ্চাটা পেয়ে যাবে।
ফিক্সড রেট ভাই।
হ্যাঁ, ফিক্সড রেট এটা,
দর্শক দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকার রাতি সচরাচর এই দামে এই বকনা পাওয়া যাবে না।
মানে কেউ মিলাইতে পারবে না ভাই, কেউ দিতেও পারবে না, মিলাই দিতেও পারবে না। এটা মিলছে আমার কপালে মিলছে, কোনো দর্শক চাইলে নিয়ে লালন পালন করে দেখা যাচ্ছে ভবিষ্যৎ একটা ভালো একটা মানে জাত উন্নয়নের জন্য আশা করা যায়, এটাতে থেকেও আশা করা যায়
জাত উন্নয়নের জন্য একটা গাভী করতে পারবে মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্তই ভাই।
ভাই। আজকে গরুগুলা এই পর্যন্তই ছিল।
তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
এখন যোগাযোগটা হচ্ছে ভাই আমার নম্বরে যোগাযোগ কল দিবে, দেখা যাচ্ছে আমার নম্বরটা হচ্ছে zero one seven double six four eight six zero six zero. আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার বাসা ভাই।
আমার দর্শকের চাই আপনার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে,
দর্শক যদি চায় এখানে আসি, প্রয়োজন হলে এক দুই দিন থাইকি সেরেও দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাইতে পারবি ভাই।
সেই সুযোগও আছে, তাই তো?
আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, যে যেখান থেকেই গরু কেনেন সরাসরি আসার চেষ্টা করবেন, অথবা নিজে না আসতে পারলেও একটা লোক পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হবে, আপনার টাকাটাও মনে করেন যে হেফাজতে আপনি নিজের হাত দিয়ে টাকা দিলেন, হাত দিয়ে গরু নিলেন, এই বিষয়টাও ঠিক থাকবে, ঠিক আছে। একটা গরু আপনার পছন্দ হলো, দুই চার পাঁচ দশ হাজার টাকা বায়না করে রাখলেন, একটা লোক পাঠান, পুরো টাকা পেমেন্ট করার আগে একটা লোক পাঠান, আমি তাই বলবো, ঠিক আছে।
আচ্ছা ভাই, তো
এখানে সরাসরি আইসি যদি দরদাম করে নিতে চাই তাও নিতে পারবে। আবার দেখা যাচ্ছে যে গরু তো ভাই একজন বাদে আরেকজন নেয়, আরেকজন বাদে, যেমন ধরেন আমরা যদি একটা ভালো কিছু কালেকশন করতে যাই, ঠিক আছে, টক্কা টক্কি করে কালেকশন করতে হয়, ঠিক আছে, কার উপরে কে ভালো জিনিসটা নিতে পারে।
জি জি জি
তো সেক্ষেত্রে গরুগুলো আনছি, ভালো ভালো কিছুই আনছি, তো দর্শকদের যা যেমন পছন্দ করে যে আগে বুকিং করতে পারবে তার জন্য গরু ফিক্সডভাবে রাখা থাকবে। পরবর্তীতে ওই গরুর দাম যদি বেশিও হাঁকা হয় তাও বিক্রি হবে না ভাই।
জি জি ভাই, তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।